আজকে রোববারের সকাল, তো চা হয়ে গেছে, একে একে কাপে বেড়ে দিচ্ছি, এবার ওদেরকে দিয়ে আসবো। আর রান্না বান্না এখনও শুরু করিনি, ব্রেকফাস্টও এখনও আমার হয়নি। আজকে না আমার ডিউটি পড়েছে পায়রাদের খেতে দেওয়ার। অমিতকে আজকে একটু বেরিয়ে যেতে হয়েছে তাড়াতাড়ি, সেই জন্য পায়রাকে আমাকেই খাওয়াতে হবে। তো যাই হোক, চা খেয়ে তারপর ছাদে যাব। আর স্নান পুজোও করিনি এখনও। পায়রাদের খাইয়ে এসে বেলপাতা টেলপাতা নিয়ে এসে তারপরে ভাবছি স্নানটা সারবো। আর আজকে তো রোববার, রান্নাবান্নার চাপও বেশি থাকবে। আর ব্রেকফাস্টে কে কী খাবে দেখি। তবে আমার আজকে শরীরটা ঠিক নেই, মানে গরম পড়ছে তো, আস্তে আস্তে মনে হয় এই গরমে না খাওয়াটাও কমে যায়, খুব একটা বেশি কিছু জিনিস খেতে ইচ্ছে করে না। তো দেখো আমি ছাদে চলে এসেছি আর পায়রাদেরকে গম দিচ্ছি। কত পায়রা এসেছে দেখো। তো প্রত্যেকটা দিন ওরা বসে অপেক্ষায় থাকে কখন আমি ছাদে আসব, আমি বা অমিত কে ওদেরকে একটু খেতে দেব। আর আমরা যদি কখনো সময় না পাই তাহলে ঐশ্বর্য আসে। অঙ্কিতা তো অনেকটা সকালে বেরিয়ে যায়, যার জন্য অঙ্কিতার আর ছাদে পায়রাদের খাওয়ানো হয় না। আর ছুটির দিনটা একটু আরামই করে, তাড়াহুড়ো একটা করে না বা ওঠেও না। আর আমি ডাকিও না, সত্যি তো সারাটা সপ্তাহ দৌড়োয়, তো একটু বিশ্রাম করুক। আর দেখো এখনও পায়রাগুলো এদিক সেদিক থেকে উড়ে উড়ে আসছে, যে যেখান থেকে পারছে না। আর আমাদের এই পাড়াটাতে না প্রচুর পায়রা হয়েছে জানো তো, ফ্ল্যাটের গায়ে গায়ে ওরা সব বসে থাকে। তো চলো হয়ে গেছে, এবার ওদের একটু জল দিয়ে দিই। এখন যেহেতু গরম পড়েছে দুটো বাটি জল দিয়ে রাখি জানো তো, একটা ছোটো বাটিতে হয় না। আর আমার এই বেলগাছটার পাতাগুলো কিন্তু ঝরতে শুরু করেছে, আবার নতুন কচি পাতা গজাবে। আর এই বেলগুলো দেখো অনেকটা পেকে গেছে জানো, এতটা উঁচুতে না হাতই পাচ্ছি না, কখন ঝপাস করে পেছনের বাগানটার মধ্যে পড়ে যাবে। তো এত খারাপ লাগে, এত সুন্দর সুন্দর বড় বড় বেলগুলো যদি না পাই বলো তো, কিন্তু অনেকটা উঁচু। যাই হোক, অমিতও সময় পাচ্ছে না যে আমাকে একটু পেরে দেবে। তো যাই হোক, আর থাকবো না ছাদে, এবার আস্তে আস্তে এগোই। অনেক কাজ আজকে পড়ে আছে। তো ছুটির দিন হলেও আমাদের মনে হয় কাজটা একটু বেড়েই যায়, সবাই বাড়িতে থাকে, জলখাবার বলো রান্না বলো একটু বেশি চাপ হয়ে যায়। আর এই যে পায়রারা তারা জল টল খেয়ে আবার নিজেদের গন্তব্যে ছুটে চলেছে। কি অদ্ভুত না, মানে ওরা কতটা বোঝে যে খাওয়া হয়ে গেছে, চল এবার নিজের কাজে চলে যাই। আর মাঝে মাঝে আসে, এসে একটু জল খায় শুধু।
এখন প্রায় 10:30 বেজে গেছে। তো ওদের ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, এখন আমি খাচ্ছি। হালকা করে কালো জিরে দিয়ে আলুর তরকারি করেছি, একটা রুটি নিয়েছি জানো, খুব একটা খেতে আমার ভালো লাগছে না। আর ঐশ্বর্যা অঙ্কিতা ওরা ভাত খেলো। মুসুর ডাল করছি, মুসুর ডাল, তার সাথে একটুখানি করকরে আলু ভাজা, আর কিছু খেলো না। পেঁপে সেদ্ধ দিয়েছিলাম ভাতে, কিছুই আর খেলো না। আর আমি খেয়ে দিয়ে এবার বাদবাকি রান্নাটায় লাগবো। তো এতটা গরম পড়ছে না, বেশ গরম লাগছে আজকে জানো তো, পাখা ছাড়া থাকাই যাচ্ছে না। তো চলো এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার পরবর্তী রান্নার কাজে লাগবো। রান্না তো আমার ফুলদামে চলছে, মাংস কষাচ্ছি। রোববার হলে তো একটুখানি ভালো মন্দ রান্না সবার বাড়িতেই হয়, তাই না? কারণ বাড়ির লোকেদের খাওয়ার সময় থাকে। আর এই যে চিপসের প্যাকেটটা আনা হয়েছে, এটাকেই আজকে কাজে লাগাবো। এই আলুটা সকালে তরকারি করেছিলাম, একটু বেঁচে গেছে, এটা আর ভাজবো না। আর ডালটা তো করেইছি সকালে, তোমাদের বললাম, ভাত টাত সবই হয়ে গেছে। তো এখন একটু ব্যালকনিতে এসেছি গাছে জল দিতে। ওদিকে রান্নাটা করতে করতেই সব কাজ। তাছাড়া যে আমাকে সাহায্য করে ও কদিন একটু আসছে না, যার জন্য ঘর মোছার দায়িত্বটাও আমার পড়ে গেছে। তো এই গাছে জল দিয়ে তারপরে বারান্দাটা একটু ধোয়া মোছা করবো আর কি। তো বা রাস্তার ধারে বাড়ি তো এত ধুলো ওড়ে যে কি বলবো, একটা করে গাড়ি যাচ্ছে আর ধুলো উঠছে। তো চলো একটু জানলা টালনাগুলোও খোলা হয় না, কি খুলবো, একটুখানি খুললেই ধুলোয় ভরে যাচ্ছে। তো যাই হোক, ভীষণ মানে রোদ্দুরের একটা তাপ বুঝতেই পারছি। তো গরমকাল মানে একটা অস্বস্তিদায়ক কাল, তাই না বলো? থাক, পর্দা দেওয়া থাক। আর এই দেখো বিল্লু সোনা অপেক্ষায় বসে আছে, কাছে গেলেই তার কথা, কত গল্প, মানে তুমি যত কথা বলবে প্রত্যেকটা কথাতে সে উত্তর দেবে। তো যাই হোক, চলো রান্নাটা এবার শেষ করি। তো এখন প্রায় 2:30 বাজে জানো তো। এই যে আমি একটুখানি চিকেন, ডাল, এঁচোড়ের তরকারি আর একটু ওই আলু ভাজা বললাম, আর লেবু সবই দিয়েছি। তো এঁচোড়ের তরকারিটা অমিত বললো খাবে না, কারণ যেহেতু মাটন খাবে। তো আমি থাক, জোর করলাম না, ডাল তো খাবেই। আর গন্ধরাজ লেবু কেটেছি জানো তো, এই গরম পড়লে না মুসুর ডালের সাথে গন্ধরাজ লেবু দিয়ে খেতে কিন্তু বেশ লাগে বলো। চিকেনও আছে, আর তার সাথে আমার জন্য আছে একটুখানি 2 পিস ইলিশ মাছ। তো আগেও খেয়ে নিক, ওকে বেড়ে দিলাম, তারপরে আমরা পরে খাবো। অঙ্কিতার এখনও স্নান হয়নি, করে আসুক। আজকে সবই একটু দেরি দেরি করেই হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না। তো আমি সারাদিন কী কী করলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এভাবেই আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।